15.5 বছর পর আমরা রাজীবপুর ওপেন প্রোগ্রাম করে যাচ্ছি সবাই আলহামদুলিল্লাহ। এই ফ্যাসিস্ট সরকার আমাদের 15 বছর, 15.5 বছর মুখের ভাষা স্তব্ধ করে রেখেছিল। আজকে যুব প্রতিনিধির প্রধান অতিথি হিসাবে আছেন কুড়িগ্রাম জেলার সহকারী সেক্রেটারি জনাব শাহজালাল সবুজ ভাই, বিশেষ অতিথি আছেন রৌমারী উপজেলার সম্মানিত আমির জননেতা মোস্তাফিজুর রহমান মোস্তাক ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে আছেন আমাদের রাজীবপুর নর্থের মেধাবী ছাত্রনেতা নুরুল হক নুরু ভাই উপস্থিত আছেন। সামনে আমার যুবক ভাইয়ের প্রথম সালাম, আসসালামু আলাইকুম। আমরা বিগত 15.5 বছর পর আমরা রাজীবপুর ওপেন প্রোগ্রাম করে যাচ্ছি সবাই আলহামদুলিল্লাহ। এই ফ্যাসিস্ট সরকার আমাদের 15 বছর, 15.5 বছর মুখের ভাষা স্তব্ধ করে রেখেছিল, আমাদের প্রোগ্রামগুলো বাস্তবায়ন করতে দেয় নাই। সামনে আমরা যদি 10-15 জন প্রোগ্রাম করতাম, যদি প্রশাসনের যারা আমরা প্রোগ্রাম করতে পারি নাই, তারা উপহার দিত জিহাদি প্রোগ্রাম, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এরপর মামলা ঢোকাই দিত। দেখ আলহামদুলিল্লাহ স্বৈরাচার সরকারের বিদায় দিয়ে আমরা এখন সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই যুবকরাই দেশের আন্দোলনের শরিক হয়েছিলেন। এই যুবকদের কারণে আমরা আজকে স্বাধীনতা 1971 সালের যুদ্ধ দেখিনি, 24-এর যুদ্ধ দেখেছি। এই যুবকদের কারণেই আমাদের শিবিরের ভাইরা ছিল, তাজা রক্ত দিয়েছেন, আবু সাইদ ভাই দিয়েছেন, মুগ্ধ ভাই দিয়েছেন, অনেক দিয়েছেন। প্রায় 22,000 লোক পঙ্গু বরণ করতে হচ্ছে। অনেক ভাই শাহাদত বরণ করেছে। যারা শাহাদত বরণ করেছে তাদের শহীদ হিসেবে করবো আল্লামা আমি। আমরা আপনাদের বলতে চাই, যুবক ভাইদের দ্বারাই আমাদের সম্ভব, আপনাদের এগিয়ে আসতে হবে। আমরা যারা এখন কর্মী আছি, রোকন প্রার্থী হব, রোকন হব, আমরা রাজীবকে নেতৃত্ব দেব। আর আপনাদের এখানে অনেক কথা আছে, সবাই কথা বলবেন। সংক্ষিপ্ত কথা বলে শেষ করছে। আমাদের দোয়া, আপনাদের নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।